وإن كان خرج يسعى على أبوين شيخين كبيرين فهو في سبيل الله। সে যদি তার বৃদ্ধ মা বাবার রুজি রুটির জন্য সে যদি বের হয়ে যায়, হালাল উপার্জন করার জন্য বের হয়, ফি সাবিলিল্লাহ, তাহলে সে আল্লাহর জেহাদের রাস্তায় রয়েছে, আল্লাহর সন্তুষ্টি সে ব্যক্তি অর্জন করতে পারবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। জান্নাত হলো সন্তানের জন্য, জান্নাত হলো তার মায়ের পায়ের নিচে। এত মর্যাদা মাকে দিয়েছেন, সে মাকে কিভাবে সে হত্যা করতে পারবে? যুবক ভাইয়েরা, আপনারা আমল করুন, মা বাবার সাথে কোনোদিন বেয়াদবি চলবে না। কোনো আচরণে আপনি মা বাবাকে উহ শব্দ বলেও কোনো কষ্ট দিতে পারবেন না। কোরআন শরীফের মধ্যে এসেছে, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ পাক বলেন, আমার ইবাদত করো, আমার পরে তোমরা সর্বোত্তম তোমরা আচরণ করবা, আমার পরে তোমরা সদাচরণ করবা, এত্তেবা করবা, অনুসরণ করবা, সেগুলো হলো তোমার ওয়ালিদাইন, মা বাবার তোমরা অনুসরণ করো, মা বাবার সাথে তোমরা সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো। তাহলে মা বাবার সম্মান কার পরে দিয়েছেন? আল্লাহর পরে মা বাবাকে সম্মান দিয়েছেন। ফাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, উফ শব্দ যেন না করে। আর যেই সন্তান মা বাবাকে উফ শব্দ বলেও যদি কষ্ট দেয়, তার আচরণের মাধ্যমে, তার কার্যকলাপের মাধ্যমে, মা বাবা যদি যে কোনো একটা হোক, উহ এই শব্দ যদি করে, তাহলে তার জন্য জাহান্নাম দুনিয়ার মধ্যে অবধারিত। ঠিক না বেঠিক? যুবক ভাইয়েরা, আমল করুন প্রত্যেকেই, যাদের মা আছে বা যাদের বাবা আছে, যাদের একজন আছে বা যাদের উভয়জন নাই, আপনারা দুনিয়ার মধ্যে না থাকলে কবরের মধ্যে যাবেন, কবরের মধ্যে সালাম করবেন মার পায়ে ধরে এবং ক্ষমা চাইবেন। এবং আল্লাহ শিখিয়ে দিলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একটু পড়ুন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কেন শিখিয়ে দিলেন আমাদেরকে? দেখুন, আমরা যেন বাঁচতে পারি, সন্তানগণ যেন জান্নাত পায়, জাহান্নামী যেন না হয়, সেটার জন্য দোয়াও শিখিয়ে দিলেন। আল্লাহ বলেন, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করবা না। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন।